প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, প্রকৃতির বুকে সেই সকালটা ছিল সোনালি। কুয়াশার চাদরে সূর্যের প্রথম কিরণ এসে ভেজা পাতার ওপর নভবৃত্তে নেচে বেড়াচ্ছিল। পাখিদের চটপট ডাক, উড়াউড়ি, গাছের ডালে ডালে নাচানাচি, কিচিরমিচির, বালির ঝিকিমিকি আর বনের অচেনা গন্ধে একটা জীবন্ত সুর ওঠে। এভাবেই শুরু হয় আমাদের এই কাহিনী। একদিন খুব সকালে এক বাঘ খাবারের খোঁজে বের হল। সে ছিল বনের রাজা। লোমশ শরীরের, হাতে পায়ে তার লম্বা নখ, গলায় মাংসের মুন্ডু, চোখে গাধার মতো তীক্ষ্ণ দৃষ্টি। সবাই তাকে ভয় পেত। কিন্তু তবু খিদে আর রাজত্ব দুইটা একসঙ্গে মিটে না। বাঘের পেটে ভীষণ খিদে। আজ সে ঠিক করে নিল, সকালে নেমেই শিকার ধরব, কোনো অবস্থাতেই শিকার ছাড়া ফিরে যাব না। বনের মধ্যে বাঘ আস্তে আস্তে হাঁটতে লাগল আর চারদিকে শিকার খোঁজ করতে লাগল। সে দেখল হরিণেরা ঝাপটে দৌড়াচ্ছে, খরগোশেরা গর্তে ঢুকে যাচ্ছে, পাখিরা কিচিরবিচির করে ওপরে উড়ে যায়। কিন্তু ভাগ্য যেন সেদিন বাঘের সহায় ছিল না। সারাটি দিন ঘুরে ফিরে সে একটিও বড় শিকার ধরতে পারল না। পেটটা খিদায় চুনচুন করছে, ভীষণ কষ্ট হচ্ছে, খিদার চোটে মাড়ির নিচ থেকে লালা বের হচ্ছে। দুপুর ফুরিয়ে বিকেল হলে বনের ছায়ায় ছায়ায় আলো টলটলে। বনের মধ্যে যেন সারা দিনের এক ক্লান্তি নেমে আসলো। বনটি যেন রাতে ঘুমোবার আয়োজন করছে। বাঘ ক্লান্ত পায়ে নিজের ডেরার দিকে ফিরতে লাগল। পথের এক পাশে বাঘ দেখল রাস্তার ধারে আস্তে আস্তে এক অদ্ভুত প্রাণী হেঁটে যাচ্ছে। দেখতে ছোট, খোলসধারী কচ্ছপ। বাঘ আগে কখনো কচ্ছপের মুখোমুখি হয়নি। তার চোখে কৌতূহল জাগল। কচ্ছপও বাঘকে দেখতে পেল। কচ্ছপ ভয়ে মুহূর্তে তার রক্ষা কবচ খোলসের ভেতর মাথা ঢুকিয়ে নিল। বাঘ একটুখানি দম নিয়ে নীরবভাবে কাছে গিয়ে গন্ধ শুঁকতে লাগল। কচ্ছপ ভয়ে কুঁকড়ে গেল, খোলসের ভেতর মাথা ঢুকিয়ে একেবারে স্তব্ধ হয়ে বসে রইল। কিন্তু বিপদ আঁচ করে এবং বিপদ থেকে বাঁচার আশায় কচ্ছপ সাহস সঞ্চয় করল। ধীরে ধীরে কচ্ছপ সাহসে ভর করে মাথা বের করল। বাঘের পেট তখন ভীষণ খিদায় জ্বলছে। সে ভাবল, আজ সারাদিন খেতে না পারলে অচিরেই সে দুর্বল হয়ে মারা যাবে। এই ছোট প্রাণীটাকেই খেয়ে ফেলা উচিত। সে এক লাফে কচ্ছপকে ধরল এবং কামড়াতে শুরু করল। কিন্তু বিপদ গোপনে বসেছিল। কচ্ছপের খোলস এত শক্ত যে বাঘের ধারালো দাঁতও কিছুই করতে পারল না। বাঘ একবার কামড়ালো, দুইবার কামড়ালো, কিন্তু ঠকঠক শব্দ ছাড়া কিছুই হল না, যেন পাথর কামড়ালো। বাঘ বিরক্ত হয়ে বলল, এই কেমন শিকার, দাঁত বাঁধা হয়ে গেল। সে আরও জোরে কামড়ানোর চেষ্টা করল, তবুও খোলস অটল। আর কচ্ছপ, কচ্ছপ ভয় ও বুদ্ধি দুটোই আছে। কচ্ছপ ভাবল, এই মৃত্যুর বিপদ থেকে বাঁচার জন্য আমাকে কিছু একটা করতে হবে। ধীরে ধীরে তাকে মাথা বের করে সে বলল, হে মহাশয়, তুমি আমাকে এভাবে খেতে পারবে না, আমার খোলস তো শক্ত। যদি সত্যিই তুমি আমাকে খেতে চাও তাহলে আমাকে পানিতে ফেলো। পানিতে পড়লেই খোলসটা নরম হয়ে যাবে, তখন তুমি সহজেই আমাকে খেতে পারবে।
বাঘ ভাবল, ও তাই তো, সে তো সত্যিই বলেছে। কচ্ছপের কথা মতো বাঘ কচ্ছপটাকে ধরে কাছের একটি জলাশয়ের দিকে নিয়ে গেল। পানি দেখলেই কচ্ছপ হয়তো ভেসে থাকবে আর তাকে ধরে খাওয়া যাবে। বাঘ শিকার খাওয়ার আগাম আনন্দে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল। বাঘ কচ্ছপটাকে পানিতে ছুড়ে দিল। কিন্তু এখানেই কাহিনীর মোড় বদলে যায়। কচ্ছপ পানিতে নেমেই মুহূর্তের মধ্যে হাত পা মাথা বের করে দিল এবং দ্রুত সাঁতরিয়ে দূরে কেটে পড়ল। বাঘ অবাক হয়ে পানিতে দাঁত ঘষল। রাগে দুঃখে বাঘের শরীর কাঁপতে লাগল। তার শক্তি ও সামর্থ্য কোনোটাই পানির ওপর খাটাতে পারল না। জলের প্রতিটি ঢেউ কচ্ছপকে বাঁচিয়ে দিল। কয়েক মুহূর্তে কচ্ছপ বাঘের নাগাল থেকে অনেক দূরে চলে গেল। বাঘ লজ্জায় মাথা নিচু করে রাগে গড়গড় করতে লাগল। তার অহমিকার গর্ব সব চূর্ণ হয়ে গেল। আর অন্যদিকে কচ্ছপ, সে আনন্দে ভাসতে ভাসতে বাড়ি ফিরল। নিজের চালাকিতে খুশি হয়ে মনে মনে বলল, বুদ্ধি থাকলে বড় শত্রুকেও হারানো সম্ভব। আর বাঘ, সে নিজেকে মিথ্যে মিথ্যে গর্ববোধ করত, বনের মধ্যে শক্তির বড়াই করত। আসলে সঠিক চিন্তা, বিশ্বাস ও বুদ্ধি খাটিয়ে বোঝার মধ্যে বিরাট পার্থক্য রয়েছে।
কাহিনীর পর বিশ্লেষণ। কেন এই গল্পটি গুরুত্বপূর্ণ? এই গল্প শুধু একটি সরল নৈতিক শিক্ষা দেয়নি, এতে আছে বহুস্তরের পাঠ, যা প্রতিটি পাঠক শ্রোতা ছোট বড় সকলেই গ্রহণ করতে পারে। ১. শক্তি সবকিছু নয়, চালাকি ও বুদ্ধি বড় শক্তি। বাঘের শক্তি সর্বজন বিদিত। সে শারীরিকভাবে শক্তিশালী, তবে তার শক্তি একমাত্র অস্ত্র নয়। কচ্ছপ বুঝেছিল, শক্তি থাকা মানেই সবকিছু নয়। বুদ্ধি থাকলে এবং পরিবেশকে কাজে লাগাতে পারলে দুর্বল প্রাণীও বড় বিপদ থেকে রক্ষা পেতে পারে। বাস্তব জীবনে অনেক সময় আমরা কেবল শক্তির ওপর ভর করে কাজ করি, কিন্তু বাস্তবতা বলছে চিন্তা, চেতনা, কৌশল, পারিপার্শ্বিকতা বোঝার ক্ষমতা শুধুমাত্র শক্তির চাইতে অনেক সময় বড় সহায়ক হিসেবে কাজ করে। ২. প্রবঞ্চনা ও মিথ্যার ক্ষতি। বাঘ কচ্ছপকে দোষ দেওয়ার মতো কোনো আচরণ পায়নি। সে কিন্তু নীতিহীনভাবে মিথ্যের পথ বেছে নিল। সে ভেবেছিল কচ্ছপকে আনন্দ করে উঠিয়ে নিয়ে জলাশয়ে ফেলে দিয়ে মজা করে খাবে। তবে সে বুঝল না, রোমাঞ্চ বা মজা ছাড়াও অন্যের প্রতি সৎ থাকতে হয়। আর কচ্ছপ নিজেকে বাঁচানোর জন্য একটি কৌশলের আশ্রয় নিয়েছে। নিজের জীবন বাঁচানোর জন্য মিথ্যা হলেও এরূপ কৌশল খাটানো প্রত্যেকের জন্য জরুরি। বরং কচ্ছপ সরলতা, বুদ্ধি ও কৌশলের সমন্বয় করে জয়লাভ করল। অন্যায়ভাবে মিথ্যা আঘাত করলে নিজেকেই ক্ষতিগ্রস্ত করা হয়। কাছাকাছি মানুষকে কষ্ট দিলে শেষমেশ নিজের শ্রেষ্ঠত্ব নষ্ট হয়। ৩. পাওয়ার ডাইনামিক্স ও সহমর্মিতা। এই গল্প আমাকে মনে করায়, শক্তি থাকা মানেই অধিকার প্রাপ্তি নয়। কর্তৃত্ব বা ক্ষমতা প্রয়োগ করলে তা দায়িত্বের সঙ্গে করতে হয়। বাঘের উচিত ছিল কচ্ছপকে সংরক্ষণ করে রেখে তাকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারল বা না পারল তা নিয়ে গর্ব করা নয়, বরং পাশে থেকে বুঝতে চেষ্টা করা।
ক্ষমতার সঙ্গে সহমর্মিতা জড়িত। একজন রাজা যদি সবসময় জোর জুলুম করে, অন্যদের ওপর আধিপত্য বিস্তার করতে চায়, সমাজে শান্তি আসে না। ৪. পরিবেশ ও অবস্থানকে কাজে লাগানো। কচ্ছপ জানে তার পরিবেশ, পানি তার প্রাণ। সে পরিস্থিতি বুঝে নিজেকে বাঁচালো। আমাদের জীবনেও কখন, কোথায় এবং কিভাবে কাজ করতে হবে তা বোঝা অত্যন্ত জরুরি। সবসময় শারীরিক শক্তির ওপর নির্ভর না করে পরিবেশের সুবিধা কাজে লাগিয়ে বুদ্ধি ও কৌশল গ্রহণ করলে বড় বিপদকে ঠেকানো যায়। গল্প থেকে জীবনে ব্যবহারযোগ্য শিক্ষা। সমস্যা সমাধানে শান্ত থাকো। যখন বিপদ আসে, প্রথম কাজ হওয়া উচিত শান্ত থাকা। কচ্ছপ প্রচণ্ড ভয় পেলেও পরে সাহস সঞ্চয় করে, নিজের কৌশল ও বুদ্ধি কাজে লাগিয়ে নিজেকে বাঁচানোর পথ বের করল। আমাদের জীবনেও বরাবরই কঠিন সময় আসে, তখন ক্রোধে বা আতঙ্কে ভেঙে পড়লে কোনো দিকেই কাজ হয় না। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে সময় নিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করলে উপায় খুঁজে বের করা অত্যন্ত জরুরি। নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে অবগত থাকা। কচ্ছপ জানে সে দুর্বল, কিন্তু তার বিশেষত্ব ও রক্ষাকবচ হচ্ছে তার খোলস এবং পানি তার ভরসার জায়গা। তাই সে সেই দুইটাকেই কাজে লাগাল। আমাদেরও নিজেদের সক্ষমতা ও সীমাবদ্ধতা চিনে নিতে হবে, তারপর সেই অনুযায়ী কাজ করা উচিত। চালাকি মানে প্রয়োজনে সতর্ক কৌশল গ্রহণ। চালাকি সবসময় ধূর্ততা নয়, চালাকিটি কখনো জীবন রক্ষার উপায়, তবে এটিতে নৈতিকতা বজায় রাখা জরুরি। কচ্ছপ চালাকি করে কারো ক্ষতির কারণ হয়নি, নিজেকেই ক্ষতিগ্রস্ততার হাত থেকে বাঁচিয়েছে। চালাকি করে নিজের জীবন বাঁচিয়েছে। এখানে চালাকি দোষের কিছু নয় বা নৈতিকতার কোনো স্খলন নয়। ক্ষমতা থাকা মানেই নয় অনভিপ্রায়ে ব্যবহার করা। বাঘের ক্ষমতা ছিল, কিন্তু তার সদ্ব্যবহার করতে না পারার কারণে সে লজ্জিত হল। ক্ষমতা যদি দায়িত্বের সঙ্গে প্রয়োগ করা না হয়, তা ব্যক্তি ও সমাজ দুটোকেই ক্ষতিগ্রস্ত করে। ছোটদের জন্য প্রশ্ন ধরনীয় চিন্তা। তুমি যদি কচ্ছপের জায়গায় থাকলে কি করতে? কিভাবে বাঁচতে চাইতে? বাঘ কেন কচ্ছপকে কাঠগড়ায় তুলল? তুমি কি ভাবো বাঘ ঠিক করল? জীবনে কখনো কিভাবে তুমি কোনো শক্তিশালী ব্যক্তির সামনে বুদ্ধি দিয়ে কাজ করেছ? নমুনা বলো। ক্ষমতা থাকলে তুমি কিভাবে সেটা সঠিকভাবে ব্যবহার করবে? এ ধরনের প্রশ্ন ছোটদের মস্তিষ্কে নৈতিকতা, কৌশল ও সহানুভূতি গড়ে তুলতে সাহায্য করে। গল্পের নৈতিক সুর। বাঘ আর কচ্ছপ দুইটি প্রাণীর মুখোমুখি টক্কর আমাদের শেখায়, শক্তি একা যথেষ্ট নয়। বুদ্ধি, ধৈর্য, পরিস্থিতি বোঝার ক্ষমতা আর সহমর্মিতা, এসব মিলে প্রকৃত বিজয় আসে। কচ্ছপের চালাকি আর বাঘের লোভ, এই দুটো মিলিয়ে তৈরি হল এক মসৃণ নৈতিকতার চিত্র।
চূড়ান্তভাবে বলা যায়, জীবনে যদি আমরা নিজেদের দুর্বলতাগুলো স্বীকার করে তাদের পাশে থাকা শক্তিগুলোকে কাজে লাগাই, নম্রতা ও দায়িত্ব বজায় রেখে বুদ্ধি ও কৌশল খাটিয়ে শক্তিকে ব্যবহার করি, তবে অনায়াসেই বড় সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়। আর যদি কারো ওপর শক্তি দেখিয়ে ও অহংকার করে বসি, তবে শেষ পর্যন্ত লজ্জা আর ক্ষতি ছাড়া কিছুই মেলে না। গল্পের শেষ অংশে কচ্ছপ সাঁতরে বাড়ি ফিরছিল। মনে মনে সে বলল, বুদ্ধি থাকলে বড় শত্রুকেও হারানো সম্ভব। এই কথাটা আমাদের হৃদয়েও গেঁথে থাকুক। শান্তি ও বুদ্ধি দিয়ে জীবনের সংগ্রাম মোকাবিলা করাই শ্রেয়।